RGKar এর ঘটনায় এসইউসিআই পক্ষ থেকে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। গত ষোলোই আগস্ট ধর্মঘটের দিন জলপাইগুড়িতে বাইশ জন কর্মী সমর্থককে গ্রেপ্তার করে পুলিশ। মিথ্যা মামলায় তাদের জেলে পাঠানো হয়। আজ পর্যন্ত তাদের জামিন হয়নি। মঙ্গলবার সুবিচারের পাশাপাশি RGKar হাসপাতালের ঘটনার বিচার চেয়ে জলপাইগুড়িতে আন্দোলনকারী বাইশ জন নেতা কর্মীকে নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করে এসইউসিআই এর জেলা কমিটি। এদিন মিছিলটি শহরের উত্তর বাবুপাড়া জেলা কার্যালয় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। জেলা সম্পাদক সুজিত ঘোষ বলেন, RGKar এর ঘটনায় গত ষোলোই আগস্ট রাজ্য জুড়ে সাধারণ ধর্মঘট ডাকা হয়েছিল। ধর্মঘটের দিন বাইশ জন কর্মী সমর্থককে গ্রেপ্তার করে পুলিশ। মিথ্যা মামলায় তাদের জেলে পাঠানো হয়। আজ পর্যন্ত তাদের জামিন হয়নি। সুবিচারের দাবিতে বিক্ষোভ মিছিল এদিনের।
হ্যাঁ, গত নয় তারিখে RGKar মেডিকেল কলেজের ডাক্তার ছাত্রী, কর্তব্যরত ডাক্তার ছাত্রী, তার তারপর থেকে আমাদের দল এবং আমাদের দলের বিভিন্ন ছাত্র সংগঠন, যুব সংগঠন সম্মিলিতভাবে যে লড়াই আন্দোলন সংগঠিত করছিল, এই লড়াই আন্দোলন চলতে চলতেই গত চোদ্দ তারিখে যখন গোটা পশ্চিমবাংলার মহিলারা মহিলাদের রাত পাহারার যে কর্মসূচি, সেই কর্মসূচিতে যে অংশ নিয়েছিল এবং আপনারা জলপাইগুড়িতেও লক্ষ্য করেছেন যে জলপাইগুড়িতেও আপামর জনসাধারণ এই মহিলাদের এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। ঠিক সেই দিনই প্রমাণ লোপাটের উদ্দেশ্যে একটা তাণ্ডব চালানো হয় RGKar হাসপাতালে। তার বিরুদ্ধে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট আগামী গত ষোলো তারিখে সাধারণ ধর্মঘট ডেকেছিল। এই সাধারণ ধর্মঘটের সর্বস্তরের মানুষ যেভাবে অকুণ্ঠ সমর্থন জানিয়েছে, আমরা অভিভূত। কিন্তু আমরা আশ্চর্যের সাথে লক্ষ্য করলাম জলপাইগুড়ি থানার কোতোয়ালি থানার পুলিশ আমাদের বাইশ জন নেতাকর্মীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করে এবং তাদেরকে জেলে পাঠায়। এখনও পর্যন্ত তারা জেলে আছে। আগামী উনত্রিশ তারিখে তাদের মানে একটা ডেট হয়েছে। আমরা আশা করছি যে পুলিশ প্রশাসন এবং বিচার ব্যবস্থা নিশ্চয়ই এই আন্দোলনের উপর যে আঘাতটা নেমে আসছে তার সুবিচার আমরা চাই। এই সুবিচারের দাবিতে আজকে গোটা জলপাইগুড়ি জেলার মানে জলপাইগুড়ি জেলার পার্শ্ববর্তী কিছু এলাকা থেকে আমরা কিছু মানুষজন এসে জলপাইগুড়ি শহর পরিক্রমা করলাম এবং আমাদের একটা ডেলিগেশন টিম যারা ডিএমের সাথে মিট করার জন্য গেছে। এই হচ্ছে আমাদের কর্মসূচি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.